আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অর্থ সহ মসজিদে প্রবেশের দোয়া ও মসজিদ থেকে বের হওয়ার দোয়া দেখাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করতেন এবং বাম পা দিয়ে বাহির হতেন। প্রথমে প্রবেশের দোয়া। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রসুলের উপরে। হে আল্লাহ, আমার জন্য তুমি তোমার করুণার দুয়ার খুলে দাও। এটি ইবনে মাজাহ 772 এবং আরও কয়েকটি হাদিসে বর্ণিত আছে। মসজিদ থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রসুলের উপরে। হে আল্লাহ, আমি তোমার দয়া বা অনুগ্রহ কামনা করছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে পৌঁছে দাও। এই দুয়ার পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সময় মসজিদে প্রবেশের সময় এ দোয়াটি পড়তেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অর্থ, আমি মহান আল্লাহর কাছে তার সম্মানিত চেহারা ও প্রাচীন ক্ষমতার ওসিলায় বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহর নামে প্রবেশ করছি, সালাত ও সালাম আল্লাহর রসুলের উপর। হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন।